This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিজেপির বিরুদ্ধে, যারা বাংলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আমরা তাদেরকে এক ছটাক জমি আগামী 2026-এ ছাড়ব না। সরকারের তরফ থেকে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু হয়েছে, যেখানে 10 লক্ষ টাকা প্রত্যেকটা বুথে আমাদের সরকার প্রত্যেক বুথের জন্য বরাদ্দ করেছে। সারা বাংলা জুড়ে 8,000 কোটি টাকা দেওয়া হয়েছে। যে নরেন্দ্র মোদীর সরকার বলেছিল আত্মনির্ভর ভারতের কথা, আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে স্বনির্ভর বাংলা কি আমরা বাস্তবায়িত করে দেখিয়েছি। আজকে যুদ্ধের দামামা বাজলো, আর আগামী 28শে অগস্ট এই গান্ধী মূর্তির পাদদেশে আমাদের চতুর্থবার সরকারটা মমতা ব্যানার্জির নেতৃত্বে হওয়ার পর জয়ধ্বনিটাও এখানে দেবো। কথা দিয়ে গেলাম, আপনার কত ক্ষমতা আপনি আটকে দেখাবেন। এসো লড়াই করো, কত ক্ষমতা দেখি। একদিকে 10 কোটি বঙ্গবাসী আর একদিকে দিল্লির জমিদারদের নেতৃত্বে ইডি সিবিআই সংবাদ মাধ্যম। আগের বার যা আসন পেয়েছিল তৃণমূল, আগের বার যা আসন পেয়েছিল, আমি বুক ঠুকে এখানে কথা দিয়ে যাচ্ছি, তার থেকে আসন বাড়বে, কমবে না। 2011-য় 184টা আসন পেয়ে আমরা বাংলায় ক্ষমতায় এসেছিলাম প্রথমবার। 2016-য় 5 বছর কুৎসা করার পর তৃণমূলের আসন সংখ্যা বেড়ে হয়েছিল 211। 2016 থেকে 2021 কুৎসা যত বেড়েছে, মানুষের জনসমর্থন তত বেড়েছে, 211টা হয়েছে 215। আর এবার তো আমি বলেছি, বিজেপির ক্ষমতা থাকলে 50 পার করে দেখাও, 50। আগামী দিনে লড়াই বুঝে নেব। আর আমরা ওই ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতি করি না, আমরা সাজিয়ে দাও গুছিয়ে দাও এর রাজনীতি করি। আমরা যেভাবে মানুষের পাশে ছিলাম, একইভাবে আমরা মানুষের পাশে থাকব। এবং শপথ নিতে হবে যে যারা তৃণমূল কংগ্রেসকে ছোট করতে গিয়ে 10 কোটি বঙ্গবাসীকে ছোট করেছে, যারা আমাদের বাংলাদেশি বলে ব্যঙ্গ বিদ্রুপ করেছে, যারা বলেছে বাংলা বলে কোনো ভাষা নেই, যারা বলেছে বাংলা বলে কোনো ভাষা নেই, বাঙালি বলে কোনো জাতি নেই, তাদের বিরুদ্ধে 10 কোটি বঙ্গবাসীর লড়াই।